স্বপ্নে পানি দেখলে কি হয়, পানি পান করতে দেখলে কি হয়, পানির স্রোত দেখলে, পানিতে ডুবে যেতে দেখলে কি হয়, পানি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। কোন স্বপ্ন দেখলে সৌভাগ্য আসবে আর কোন স্বপ্ন দেখলে দুর্ভাগ্য আসবে? হাতের তালু চুলকালে টাকা আসে, এটা কি সঠিক? গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ের সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে সৌভাগ্য আসবে আর কোন স্বপ্ন দেখলে দুর্ভাগ্য আসবে? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য একটি হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে, দুর্ভাগ্য আসবে সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সৌভাগ্যের স্বপ্ন সম্পর্কে বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দান সদকা করতে দেখে, কোনো কিছু দান করছে, গরিব দুঃখীকে কিছু দিচ্ছে অথবা খাবার খাওয়াচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বড়ই সৌভাগ্যের বিষয় যে সে উপকৃত হতে পারবে এবং মানুষও তার মাধ্যমে উপকৃত হবে, সে অর্থ সম্পদ লাভ করবে, মানুষ তার মাধ্যমে উপকার লাভ করবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো ক্ষমতাশালী ব্যক্তিকে কিছু দিচ্ছে, কোনো ভালো মানুষকে, কোনো আলেম ওলামাকে কিছু দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই যে ব্যক্তি স্বপ্ন দান সদকা করতে দেখেছে বা কিছু হাদিয়ে দিতে দেখেছে, এই ব্যক্তি শীঘ্রই প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে, মুনাফা লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঋণগ্রস্ত ব্যক্তিকে টাকা পয়সা দিচ্ছে, ঋণগ্রস্ত যে ব্যক্তি ঋণগ্রস্ত তাকে কিছু দান সদকা করছে, টাকা পয়সা দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে ঋণমুক্ত হয়ে যাবে। এমনকি কোনো ব্যক্তি যদি, কোনো ঋণগ্রস্ত ব্যক্তি যদি স্বপ্নে দান সদকা করতে দেখে, এটিও তার জন্য সৌভাগ্যের বিষয় যে তার ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো কয়েদি ব্যক্তি দেখে যে সে দান সদকা করছে, বুঝতে হবে শীঘ্রই সে মুক্তি লাভ করবে। এবং কোনো অসুস্থ ব্যক্তি দান সদকা করতে দেখলে বুঝতে হবে শীঘ্রই সে সুস্থ হয়ে যাবে। এমনকি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি দান সদকা করতে দেখলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তার বিপদ আপদ দূর করে দিবেন। আর যদি কোনো কাফের ব্যক্তি, হিন্দু, খ্রিস্টান, এই সমস্ত কাফের অমুসলিমরাও যদি দান সদকা করতে দেখে, বুঝতে হবে শীঘ্রই ইসলামের পথে আসতে পারবে, ইসলাম গ্রহণে ধন্য হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে দান সদকা করতে দেখা স্বাভাবিকভাবেই ইহকালীন এবং পরকালীন কল্যাণ লাভের আলামত। দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্যুপ খেতে দেখে অথবা স্যুপ রান্না করতে দেখে, তাহলে বুঝতে হবে এটিও সৌভাগ্যের বিষয়, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে কল্যাণ এবং মুনাফা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে স্যুপ রান্না করতে দেখাও শুভ লক্ষণ, ভালো কিছু ঘটার আলামত।
আর দুর্ভাগ্যের স্বপ্ন বা সতর্কবার্তার কিছু স্বপ্ন, দুঃখ কষ্ট আসার স্বপ্ন, স্বপ্নে যদি কেউ সরিষা দেখে অথবা সরিষার তৈল দেখে, সরিষার তৈল লাগাতে দেখে, এগুলো দুঃখ কষ্টের আলামত, দুঃখ কষ্ট আসতে পারে জীবনে, এমনকি আর্থিক ক্ষতি হতে পারে, অর্থ সম্পদ নষ্ট হতে পারে, রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সরিষা দেখে, তাহলে এই সরিষার ক্ষেত দেখলো, সরিষা দেখলো, তাহলে এটি ঝগড়া বিবাদ এবং ব্যাধিগ্রস্ত হওয়ার আলামত, অসুস্থ হওয়ার আলামত, ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার আলামত। এমনিভাবে স্বপ্নে যদি কেউ সর্দি লাগতে দেখে, যে তার ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে, তাহলে এই স্বপ্নটিও সতর্কবার্তা যে আসলেই সে অসুস্থ থাকবে, কয়েকদিন অসুস্থতার আলামত, তবে পরবর্তীতে আবার সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হাতের তালু চুলকালে টাকা আসে, এটা কি সঠিক? না, এটা সম্পূর্ণ ভুল ধারণা এবং কুসংস্কারপূর্ণ বিশ্বাস। হাতের তালু চুলকালে যে টাকা পয়সা আসবে এই ধরনের কোনো বর্ণনা বা এই ধরনের কোনো বিশ্বাস ইসলাম সমর্থন করে না, এগুলো তো বিশ্বাস করা যাবে না। তো পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা? দেওয়া যাবে। গাছের মেহেদি অনেকে মনে করে নবীজি দাড়িতে দিয়েছেন সেজন্য পায়ে দেওয়া যাবে না, এমন কোনো কথা নেই। নবীজি দাড়িতে দিয়েছেন, নবীজি তো কত কিছুই ব্যবহার করেছেন, তো সেই জন্য বর্তমানের মেহেদিগুলো যে পায়ে দেওয়া যাবে না এমন কোনো বিষয় নেই, এমন কোনো বাধ্যবাধকতা নেই, ইসলাম এমন নিষেধ করেনি। গাছের মেহেদি পায়েও দেওয়া যাবে, সমস্যা নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে পানি দেখলে কি হয়? পানি পান করতে দেখলে, পানির স্রোত দেখলে, পানিতে ডুবে যেতে দেখলে কি হয়? পানি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে পানি দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন। তো স্বপ্নে পানি দেখার বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। তো প্রথমত, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরিষ্কার পরিচ্ছন্ন পানি দেখে, এটি ভালো কিছু ঘটার আলামত। আর যদি নোংরা পানি দেখে, ময়লা পানি দেখে, এটি খারাপ কিছু ঘটার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি প্রচুর পরিমাণে পানি দেখে, তাহলে এটি সুখ শান্তির আলামত এবং ভালো কিছু ঘটার আলামত। আর যদি স্বল্প পরিমাণে পানি দেখে, স্বল্প পরিমাণে পানি যদি পরিষ্কার হয়, তাহলে অল্প কিছু বা সামান্য কিছু ভালো হলেও তার জীবনে ঘটবে। আর বিস্তারিত ব্যাখ্যা হলো, স্বপ্নে যদি কেউ পানির স্রোত দেখে, পানির স্রোত প্রবাহিত হচ্ছে, এটা যদি অপরিচিত জায়গায় প্রবাহিত হতে দেখে, যেই জায়গায় সে চিনে না এমন জায়গায় পানির স্রোত প্রবাহিত হতে দেখা চিন্তিত হওয়ার আলামত বা ঋণগ্রস্ত হওয়ার আলামত, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ পরিচিত জায়গায়, নিজের জায়গায় অথবা নিজের বাড়ির কাছে, বাড়ির উপর দিয়ে স্রোত প্রবাহিত হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে চিন্তামুক্ত হবে, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং ঋণ মুক্ত হবে। যেই অর্থ সম্পদ বা ঋণ তার আছে সেগুলো আল্লাহ পরিপূর্ণ করার ব্যবস্থা করে দিবেন এবং সে অর্থ সম্পদও লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তবে যদি ধনী ব্যক্তি যদি নিজের বাড়ির উপর দিয়ে স্রোত প্রবাহিত হতে দেখে, তাহলে তার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে প্রচুর পরিমাণে পানির স্রোত প্রবাহিত হচ্ছে এবং স্রোত থেকে সে পানি পান করেছে, তাহলে এটি অর্থ সম্পদ লাভের আলামত, তবে সেটা হারাম সম্পদ হতে পারে। এটি একটি সতর্কবার্তার বিষয়, আল্লাহ আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পানির স্রোত প্রবাহিত হতে দেখে, তাহলে এটি অসুস্থ হয়ে থাকলে শীঘ্রই সুস্থতা লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ হাউজের পানি দেখে, হাউজ যেখানে আবদ্ধ পানি, অল্প কিছু পানি, হাউজের পানি স্বপ্নে দেখা, এটি ভালো স্বপ্ন। তবে যদি হাউজের সব পানি পান করে ফেলতে দেখে তাহলে প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত এবং সুখ শান্তি লাভের আলামত। আর যদি হাউজের পানি যদি নোংরা ময়লা দেখে, সেই পানি পান করতে দেখলে জীবনে বিপদ আপদ আসতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে পানিতে ডুবে যাচ্ছে অথবা পানিতে সাঁতার কাটছে, সাধারণত পানির উপর দিয়ে হাঁটা, পানির উপর দিয়ে চলা, সাঁতার কাটা এগুলো ভালো লক্ষণ, সুখ শান্তির আলামত। কিন্তু যদি দেখে যে পানিতে ডুবে যাচ্ছে আর সে কিনারে আসতে পারছে না, পানির ভিতর থেকে কিনারে আসতে পারছে না, এমন স্বপ্ন দেখলে কোনো সতর্কবার্তার বিষয়, তার হয়তো ধ্বংস হওয়ার আলামত বা বিপদ আপদ, চরম বিপদ আপদ আসতে পারে, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে পানি পান করছে, পানি খাচ্ছে, গ্লাস থেকে, জগ থেকে পানি খাচ্ছে, এই স্বপ্নটিও ভালো কিছু ঘটার আলামত যে আল্লাহ তাআলা তার জীবনে সুখ শান্তি দান করবেন এবং তার প্রয়োজন পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সমুদ্রের পানি দেখে, বিশেষভাবে যদি ঝড় বৃষ্টি অশান্ত সমুদ্রের পানি দেখে, তাহলে এটি বিপদ আপদের আলামত। কিন্তু শান্ত সমুদ্রের পানি যদি দেখে, যে পরিষ্কার পরিচ্ছন্ন পানি, কোনো ঝড় বৃষ্টি নেই, এমন স্বপ্ন দেখলে এটি অবশ্য সৌভাগ্যের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তার জীবনে সুখ শান্তি দান করবেন। এবং আর যদি কেউ পানিতে মাছ ধরতে দেখে, পানিতে মাছ স্বপ্নে দেখে অথবা পানিতে মাছ ধরতে দেখে, বড় বড় মাছ যদি দেখে, তাহলে এটি সুখ শান্তি লাভের আলামত এবং অর্থ সম্পদ লাভের আলামত। কিন্তু যদি পুঁটি মাছ, ছোট ছোট মাছ দেখে পানিতে, তাহলে এটি দুঃখ কষ্টের আলামত বা বিপদ আপদ আসার সতর্কবার্তার বিষয়।